লেখাপড়া নেই, আমার লাইসেন্স কার্ড আপনি দিবেন। সেদিন আপনার কি কইছি, আমার উস্তাদ তিন বছর আমি ওনা আসছিলাম,
লেখাপড়া নাই এগুলা করেন না।
হ্যাঁ ওস্তাদের আপনার
উস্তাদ থেকে আইছি, কি মারি আছে যে হুস করে উস্তাদ আসিল না আসিল, এ মারা যাওয়ার পরে কিছু ওষুধ পাতি আমার দিয়ে গেছে।
আপনি কি পড়াশোনা কি একবারে করেন না একবারে?
না গো।
কি হয়েছে?
নাকের হাড্ডি
নাকের হাড্ডি বাড়ছে। এটা কি, এটা কি হাতে এক্সরে কাগজ, কাগজ কি উনি বোঝে?
না বোঝে না, তার জন্য আমরা নিয়ে আইলাম।
এই নাকের হাড্ডি কি বাইরে ডাক্তার দেখান নাই? কোন এলাকাতে বাড়ি আপনাদের?
বালুকা। আমরা ওসব বিষয়ে জানি না
মানুষের কাছে শুনছেন যে ভালো চিকিৎসা দেয়, চিকিৎসা সুস্থ হয়ে যায়। আমরা এই মুহূর্তে আছি জামালপুর জেলার গোপালপুর ভাটচড়া ইউনিয়নে জিগরতলা, যেটি একটি অজপাড়া গ্রাম। এই গ্রামে একজন ডাক্তার রয়েছেন, যে এখানে অনেকের কথা হচ্ছে কাঁচামালের ব্যবসায়ী থেকে নাকি ডাক্তার। তার এই অজপাড়া গ্রামে সে মানুষকে ডাক্তারি করছে এবং কি প্রতিনিয়ত তাদের কাছে, এই ডাক্তারের কাছে অসংখ্য লোক আছে, তার কোনো সার্টিফিকেট কোনো যোগ্যতাও নেই। আর সে ডাক্তারি বিভিন্ন ধরনের ভারী ওষুধ সকল প্রতিনিয়ত বিক্রি করে যাচ্ছে। তার সাথে আমরা আপনাদের তার বাড়িতে যে ফার্মেসি আছে এখান থেকে ডাক্তারি পরিচালনা করে, শিক্ষা দীক্ষা না থাকলেও যে ডাক্তারি পরিচালনা করে ডাক্তার, সে ডাক্তারকেও আপনারা আসলে উনি কি ধরনের মানুষকে সেবা দেয়। দর্শক চলুন তাহলে দেখে আসি আমরা সেই মুজাফফর হোসেন ডাক্তার, যিনি কাগজে ডাক্তার না হলেও নামে ডাক্তার, সেই মুজাফফর হোসেনের ডাক্তারির ধরনটাও একটু দেখে আসি। মুরব্বী,
এই যে তিনজন আবার আপনাদের সঙ্গে কথা কল লাগবো, এটা কি চুরি করছি?
মুরব্বী চুরি করেন নাই তো?
প্রতিদিন কবে আসলাম
আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা উত্তর দিয়ে হম না, আপনাদের প্রশ্নের অত জবাব দিয়ে হম না।
না, ঠিকই আছে।
সেই লোক আসি একদিন জবাব দেই নাই, এটা হারা বছর আপনাদের জবাব দিয়ে লাগবো।
শোনান
নিজে কামাই করে ভাত খাই, এত জবাব দেন কেন নেবো কে?
হ্যাঁ হ্যাঁ সুন্দর। কি করলো?
বাড়ি
মুরব্বী, রাগ করছেন কে?
যে চুরি করবেন করবেন,
রাগ করেন না, শোনেন।
দেন বাবা কি করে কথা কও।
রাগ করছেন কে? কে
কথা বলি সমস্যা নাই তো, কথা
আবার আপনাদের জবাব দিয়ে লাগবো।
রাগ করছেন কে?
বলি।
আসছিল কে বলেন?
ফোন বন্ধ করেন, ফোন বন্ধ করলাম, আসেন।
কবে লাগছে
আসলে কি করতো? আরে এইসব
দেখছে
কি করতো?
তথ্যগুলো এই ব্যবসায় করতো, এই ফার্মেসি চলতো।
এটাই করতো, এইটাই করতো, হ্যাঁ এটাই করতো।
আমরা সংসার করি, আজকেও কিছুক্ষণ আগে কয়ে দিলাম এটা করবো না।
আপনাদের কিছু করা থাকলে করেন গা।
বলেন?
আপনি কি আসলে চা বিক্রি করতেন
আমরা ওর নামও লিখতেছি,
তাইলে আপনার
চা
আপনি কি আসছিল
বিষয়টা,
বিক্রি করবো কে?
দেখি দেখান তো একটু কি আসছিল।
আপনার সত্যতাটা রিপোর্টে লেখছে চা বিক্রি করতো।
হ্যাঁ, এই কাটাইকে দাও, তুমি
দৈনিক নবতান,
জামালপুরে?
কাটা আছে জড় করে থুয়ে দাও।
জামালপুর এক্সপ্রেস, নবতার,
সেলিম সেলিম সেলিম, হ্যাঁ,
দেশ
দেশ সংবাদ, দেশ সংবাদ, মিঠু,
দেশ সংবাদ,
মিঠু মিঠু মিঠু
মিঠু
মিঠু।
মিঠু
আলোচিত।
এরা আসছিল না?
এরা আসছিল না?
চুরি ফোন বন্ধ করেন, ফোন কিন্তু কাম দিয়ে নিমুগা।
আপনি নিতে পারবেন?
অবশ্যই নিতে পারবো,
আসেন আসেন।
বাড়িতে আপনাদের কোন বর্তমান আইনা যান, বাড়িতে আপনাদের এই করুন।
অবশ্যই নিতে পারবো। ভিতরে ফোন আনলে আইলেই নিমুগা, ভিতরে ফোন আইলেই নিমুগা।
ফোন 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 চালান, ফোন চালান, কথা বলুন।
আপনারা কি ভিডিও করবেন, কি ভিডিও করবেন?
এই লোক দিন নাই, জবাব দিয়ে দিন, আবার আজকে অনেকবো
আমরা সব আমার কথা বুঝেন, আমার কথা
কোথায় ফোন দিবেন আপনি? ফোন দেন, কাকে নিয়ে আসবেন? নিয়ে আসেন।
ফোন দিলাম না,
আমার কথা যুক্তি আছে, আমার কথা যুক্তি আছে, এই জন্য বলছি।
আর মানে কোন সাংবাদিক এসে কে কি বলে যায়,
আপনারা নিয়ম আমাদের কাছে তো জিজ্ঞাসা করেন নাই যে আগে কি করতো, আগে সংসারই করতো
আমি আমার আমার কথা রয়েছে না। হ্যাঁ, এই এটা চা তরকারি ব্যবসা এসে কি আদৌ করছে?
না।
ওদের সঙ্গে কি জবাব দিব? ওরা যে বন্ধ লেখ পারলে হুক্কা, আমরা ব্যবসা করি, ব্যবসা করবো না।
আপনারা যেটা পাইতেছুন ওইটা লেখে নিয়ে যান।
হ্যাঁ, লই যান গিয়া। আপনারা জবাব দিয়ে করবেন কে?
অনেকে আছে
অবশ্যই জবাব দিতে করতে হবে,
অবশ্যই জবাব করতে হবে। এগুলা কি কয়
কি এমনি কি
অবশ্যই করতে হবে।
আপনার কাছে টাকা আমি কিন্তু যাই না শুনে আসছি আপনার কাছে।
দিলাম কি বলবেন এটা করলেন
তারা নিউজ লিখে নিছে, বুঝছেন? নিউজ ভিডিও করছে, আপনারা যেভাবে করতেছেন এইভাবেই করছে।
হ্যাঁ করছে।
মানে চা তরকারি বিক্রি করতো কে বলছে?
আপনি এত গরম দেখান কেন?
গরম তো মুখে বাড়ি
দেখান, এত গরম দেখাইতেছেন কেন আপনি? ফাজলামি শুরু করছেন না, আপনারা তথ্যটা নিতে আসছেন, ওনারা অভিযোগটা দিচ্ছে বিদায় ফাজলামি শুরু করছেন। আপনি না বললে তো আমার তো এভাবে না লাগাই নিব আমি।
নিয়ে আপনি যেভাবে নিবেন নিবেন।
তাহলে এত গরম দেখান কেন? আপনি বাড়িতে আসছেন দেখে
আপনি কি প্রেসিডেন্ট?
আপনি কি বাড়িতে প্রেসিডেন্ট? আপনি আপনি প্রেসিডেন্ট।
আপনি কি প্রেসিডেন্ট?
এই যে গৃহস্থ ডাক্তারি করতেছেন, তাহলে করবেন না আপনি?
ডাক্তার কি জানা আছে কারণ করি আপনি করুন গা, আপনি করুন গে যাইয়া, আপনি না করছে কারা?
তো গরম ডাক্তারের মেন মাঝে এটা থাকে না।
কি বাল ভালা গিয়া ডাক্তার করুন?
ডাক্তার এই বাল ভালা চলে না, ডাক্তার এত গরম দেখায় না, বাল ভালা দেন মিয়া। আপনি কি দেশ মনে হয় দেশের প্রেসিডেন্ট? আপনি যে কথা বলতেছেন, আপনি সোজা ভাবে বলতে পারেন যে আমি আসলে কথা বলতে রাজি না।
আপনাকে যা করেন করুন গে যাই। আমার কাগজপাতি নাই, গিরে সিগরে ভাত খাই জীবন ভরা।
আপনি হিরণ বেচবেন না গাঁজা বেচবেন সেটা তো আমার দেখার বিষয় না। আমারটা হচ্ছে আপনার আব্বা সেদিনও আমাদের সাথে বিহেভ বিহেভ আচরণ খারাপ করছে।
তো নাবি তো হারেন নাই আপনি, আপনি এত এত ইয়ে হারেন নাই, এত বড় নাবি তো হারেন নাই আপনি। বাল সাল দেন ডাক্তার হয়ে ডাক্তারি করেন আপনি না, আপনি বাল সাল বলেন একটা ডাক্তার ডাক্তারের বাসা না এগুলা।
আপনি কেন দেখাবেন এটা?
কি তো কি আনতেছে?
আপনারা এই অথরিটি কেনা দিছে গাইল বাড়ার?
বয়স হয়ে গেছে,
চোখ ঘুরে নিয়ে যান।
আপনি গাইল মারছেন কে?
তো দিবেন আপনি।
আপনি ওদের গাইল মারছেন কে? আমার গাইল কেন পারবেন আপনি বলেন?
আমারটা শুনেন, হওয়ার পরে আপনাদের দেখেই আমরা ক্ষিপ্ত হয়ে গেছি, কিন্তু আপনারা তো সাংবাদিক।
আমি বারবার
আমরা কি বলছিলাম?
ওই যে আপনার গাড়ির সামনে সাংবাদিক প্রেস কিন্তু লেখা আছে।
আমি একটা কথা বলি,
আমার কথা শেষ করবার দেন, আমারটা শেষ করবার আমারটা শেষ করবার দেন।
শেষ করতে দাও আমাকে, কথা একদম না পিছনে।
তো সেইটা বাই বাই আমরা একটু ক্ষিপ্ত হয়েছি, বুঝছেন?
না আমার কথা
আমারটা ঠিক আছে, আমার আমার কথা কি ঠিক আছে? আমার কথা কি ঠিক আছে? রিপোর্ট পাইছেন, রিপোর্ট করতেই পারে। আমরা আপনাদের চিনি নাই বিদায় ক্ষিপ্ত হয়েছি, তো অন চিনছি, অন ক্ষিপ্ত নাই, আপনারাও ক্ষিপ্ত হবেন না, রিপোর্ট করে নিয়ে যান গিয়া।
এই এটা হচ্ছে সুন্দর কথা।
আপনাদের কিন্তু বন্ধ করার কোনো ক্ষমতা নাই।
না, আমার
আপনি উপরে দিবেন রিপোর্ট, উপরে দিকে যদি অর্ডার আসে বন্ধ করার, তাহলে আমরা বন্ধ করে দিব।
আপনার ধান্দা করেন, আমি বলবো।
আমগোর সাথে আপনাদের কোনো কথা নাই।
না না, আমরা আমরা
আমগোর সাথে আপনাদের কোনো কথা নাই, আপনাদের সাথে আমগোর কোনো কথা নাই।
এখন এখন শুনেন, আপনারা একটা কথা
আমরা আপনাদের যা করণীয় আপনারা করবেন, বলতে রাজি না।
বলতে পারেন,
আমগোর আনা বন্ধ।
বহুত কইছি
হ্যাঁ
জিনিসটা বলছেন, আমগোর আনা বন্ধ, আমরা শুধু আপনাদের জন্য খুলতে রাজি না।
ঠিক আছে, অফিস বন্ধ, হ্যাঁ আমরা ওটা করে না যাই।
আমরা বাইরে থেকে যা করার এই বিষয়ে আমরা কিছু বলতেও পারবো না, আর আপনাদের যা করার করে তো হইতাম না।
আমি করেন
মুরব্বী বলছি, মুরব্বী আমাদের একটু কথা বলেন, সাক্ষাৎ করি, আমরা কথা চলে যাবো। বাবাজি বসেন, আমরা আসতেছি, কথাবার্তা বলতেছি, একটা কথা আছে না আমাদের সাথে আপনারা রাগান্বিত হবে, রাগান্বিত হতে পারি না ভাই, আমরা কখনো রাগান্বিত হতে, আপনারা যত রাখবেন তত আপনাদেরই লাভ, আমাদের ভাই লাভ নাই, লস নাই,
আপনাদেরই লস। আপনারা বলতে রাজি না, এটুকু বলেন, এটুকু বলে সরে যান গা, এটুকু বলে সরে যান গা, এটা তো আপনার জন্য আমরা পুলিশ নিয়ে নিতেছি।
কোনো কথা কম না। জিনিস না। এক গাছ ভালো করবো আমরা কি আবার কি গৃহস্থী করে খাই?
বেকর জায়গা দুইটা ছেলে ভরি ছুরি বেচতেই পারে।
ড্রাগসের লাইসেন্স লাগে রে বাবা, আপনার লাইসেন্স নিয়ে ব্যবসা করেন না করছে কি আপনি? আপনার সব অভিজ্ঞতা তো আপনার আছে।
না, লাইসেন্স করা হাম না।
তো লাইসেন্স সরকার সরকারি বেআইনি ভাবে কাজ করে যাবেন, বেআইনি ভাবে কাজ করবেন,
হ্যাঁ, আমার লেখাপড়া নাই, আমার লাইসেন্স করে আপনি দিবেন?
লেখাপড়া নাই তো আপনারা করেন কিভাবে তাহলে? এই ব্যবসা হিকে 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 মানুষ করান যাবো, মানুষ তো মরে যাবো তাহলে।
শিখছি, আপনি শিখুন, আপনি করো ভাই। হ্যাঁ,
ক্যামেরা চলতে থাকলে কইেন না, কইেন না।
আমার এক উস্তাদ তিন বছর আমি ওনা আসছিলাম।
হ্যাঁ, ওস্তাদের আপনার আপনার ওস্তাদের নাম তো জাফর নাকি?
উস্তাদের হ্যাঁ কোন একটি বাড়ি আছে যে হোস করে নিয়ে উস্তাদ আসেন না আসি মারা যাওয়ার পরে কিছু ওষুধ পাতি আমার দিয়ে গেছে।
আপনি কি পড়াশোনা কি একবারে করেন না একবারে?
না গো, বাদ দেন, আর কইেন না এগুলা, এটা মিডিয়া যে লাইফ আর কইেন না।
দুই মাস যাবো, দুই মাস যাবো।
ওষুধ দিলে খাবো।
হ্যাঁ খাবো।
মারিটা মারিটা কি হয়েছে? মারিছে দুইবার খাওয়ার পর কমলে এক বড়ি রাত্রে। এইটাই দিলাম, এটা কি হয় না মলম সহ দিব, আরো ওষুধ আছে।
বাড়িতে প্রতিনিয়ত দিব্যি রোগী দেখে তিনি শিক্ষা দীক্ষা না থাকলেও তিনি হয়েছেন ডাক্তার। আর তার কাছ থেকে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি, সে তার বাড়িতে একটি ফার্মেসি দিয়ে এইভাবে ওষুধ বিক্রি করে যাচ্ছে এবং মানুষের কাছ থেকে তার ফি সহ নিয়ে সেবা দিচ্ছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করলে সে তার উস্তাদের কাছ থেকে পাওয়া সেই শিক্ষাটি নাকি মানুষের মাঝে এখন দিয়ে যাচ্ছে। উস্তাদ উস্তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে যদি কোনো ফার্মেসি অথবা ডাক্তারি পেশায় নিয়োজিত হওয়া যায় তাহলে ঘরে ঘরে হয়তো ডাক্তার থাকতো। ওনার যে মন মেজাজ জিজ্ঞেস করা মাত্রই একজন ডাক্তার কখনোই এত এই ধরনের মেজাজ নিয়ে মানুষের সাথে কথা বলা মাত্রই তিনি প্রতিনিয়তই চটে যান। তার কাছে ওনার অভিযোগ, মানুষের সাথে অনেক মানুষকে মিট করে তার এই ব্যবসাটি পরিচালনা করতে হয়। আমাদের প্রশ্ন, এই ধরনের ভালো একজন ডাক্তার হলে তাকে মানুষকে কেন অর্থ দিয়ে এই ধরনের ব্যবসা পরিচালনা করতে হবে? ওনার কাছ থেকে কোনো ডাক লাইসেন্স অথবা কোনো কিছু চাওয়া মাত্র সে দিতে পারেনি। তবে প্রতিদিন আমরা আগেও কিছু ফুটেজ দেখেছি, সেই ফুটেজগুলিতে প্রতিদিন অনেক রোগীর ভিড় এবং রোগীদের সাথেও কথা বলেছি। এখানে এমন একটা অজপরা গ্রামে এই ধরনের প্রতিষ্ঠান এই বর্তমান যুগেও চালানো সম্ভব এই অজপরা গ্রাম বলে। আসলে এই ধরনের কোনো ব্যবসা শহর প্রান্তিক কোথাও কোনো বাজার পরিচালনা কখনোই সম্ভব না। এখানে রাস্তাঘাট অনুন্নত, এখানে মানুষকে যেভাবে এই ব্যবসাটি না বুঝিয়েই যেভাবে পরিচালনা করা যাচ্ছে করে যাচ্ছে তা এটা কখনোই যুক্তিসঙ্গত অথবা আইনগত নয়। কারণ সে তাকে আমি কথা বলেছিলাম তা আপাতত চিকিৎসার জন্য যে একটা ডাক লাইসেন্স প্রয়োজন, তিনি আমাদেরকে জানিয়েছেন আসলে তার শিক্ষা দীক্ষা নাই, তাকে ডাক ডাক লাইসেন্স অথবা এই ধরনের লাইসেন্স কে দিবে। কি হয়েছে?
নাকের।
নাকের হাড্ডি বাড়ছে, এটা কি? এটা কি হাতে এক্সরে কাগজ? কাগজ কি উনি বোঝে
না? বোঝে না, তার জন্য আমরা নিয়ে আইলাম।
এই নাকের হাড্ডি কি বাইরে ডাক্তার দেখান নাই?
না।
কোন এলাকাতে বাড়ি আপনাদের? কোন এলাকাতে বাড়ি?
বালুকা।
ভালুকা থেকে এখানে ডাক্তার দেখাতে আসছেন?
হ্যাঁ।
আগে দেখাইছেন?
হ্যাঁ।
আগে অন্য কাছে আসছিলেন?
না।
এইবার প্রথম। শুনছেন কারো কাছ থেকে যে ভালো চিকিৎসা দেয়?
হ্যাঁ
আসলে ওনার ওনার যে ডাক্তারি সার্টিফিকেট নাই, ডাক্তার না, উনি উস্তাদের কাছ থেকে শিখে ডাক্তার হয়েছেন, এই বিষয়ে কিছু জানেন?
আমরা ওসব বিষয়ে জানি না।
মানুষের কাছে শুনছেন যে ভালো চিকিৎসা দেয়, চিকিৎসা সুস্থ হয়ে যায়, এই সুবাদে আপনারা আসছেন?
হ্যাঁ।
ঠিক আছে। নিউজ এবি টোয়েন্টি ফোর সত্যের সন্ধানে সাহসিকতা।